আমাজান কি হলো বে? কেন বে? সেটা মাকে বলো না কেন ডাকছে আমাকে বলতো। বলগা যা, নটার পরে আসবে। তুমি বলো গা নটার পরে আসবা। যা বললাম যেই বলগা, নটার পরে যাবো যা। ঠিক আছে মায়া, তাই বলবো নটা পরে আসবে। এখন কি করবে কি তুমি মায়া? এখন একটু বসে থাকবো, যা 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 বলগা জি। বেদ মায়া, ঠিক আছে তাই হবে।
দাদু ভাই এইখানে এসো।
কি দাদি বলো কি?
তুমি যখন ওই ঘরে যাও তখন তোমার আব্বা কি করছিল?
মেয়েটাকে ধরিয়ে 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 পকাম পকাম করছিল, পক পক করে আওয়াজ হচ্ছিল।
ছি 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 ছি, সাদা কুকুর বেটা রাত দিন মানছি না, তো সত্যি করে দেখলি দাদু ভাই?
হ্যাঁ সত্যি করে জানলাম, সত্যি করে জানলাম, পক পক করে হচ্ছিল। ভাই খালা মিথ্যে কথা বলবি না। তুই যে ভাই খালা, আমি মিথ্যে কথা বলছি? দেখা তুই গিয়ে পক পক করে হচ্ছে ভাই খালা, গায়ে মারা যাওয়ায়। আমার ভাবতে বড় অবাক লাগছে রে, আব্বা শালা এইভাবে ভরাম করে চোখ উল্টে দিবে আমি ভাবতে পারছি না রে। বিচারটা তো আব্বা ঠিক করে করলো না, ওদের সাপোর্ট করেই তো করলো। আব্বা কেমন হয় কিছু মনে হয় ওরা ফুস মন্ত্র মেরে দিয়েছে, নাহলে আব্বা আমার সাপোর্ট থাকতে থাকতে আবার ওদের সাপোর্ট হলো কি করে? তোমার ওই শাশুড়িটা একবারে চ্যাংড়া লাখানি শাশুড়ি তোমার, ওই চেংড়ি মাগিটা, ওই তো তোমার আব্বাকে ফুস মন্ত্র মেরে দিয়েছে। ও জাঙ্গিয়ালি, উনি জাঙ্গিয়া ভাতারি। জাঙ্গিয়া ভাতারি? জাঙ্গিয়া ভাতারি তোকে ঠিক বলেছি, ও হচ্ছে আন্ডালি উনি। আন্ডালি উনি মানে? বুঝো না, ঢাকাম চুদা মিনসে। আব্বাকে বাঘ মতো পায় উচিত শিক্ষা দেবো। আব্বার কোনো দোষ নাই, যত দোষ তোমার শাশুড়ি আর তোমার এই বটার। আমাজান কি হলো বে? কেন বে? সেটা মাকে বলো না কেন ডাকছে আমাকে বলতো। বলগা যা, নটার পরে আসবে। তুমি বলো গা নটার পরে আসবা। যা বললাম যেই বলগা, নটার পরে যাবো যা। ঠিক আছে মায়া, তাই বলবো নটার পরে আসবে। এখন কি করবে কি তুমি মায়া? এখন একটু বসে থাকবো, যা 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 বলগা জি। বেদ মায়া, ঠিক আছে তাই হবে। তোমার ঘুমিয়ে গেছে নাকি? না না ঘুমিয়ে নিয়ে ফ্যান চালিয়ে বসে আছে। যা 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 আমি গেছি যা। বুঝতে পেরেছো শোনা আমার?
মাগিটা বিশাল খবিস মাগি।
খবিস মানে বিশাল খবিস মাগি। ও মাগিকে কালো ঘোড়ার বাম্বু দিতে হবে।
বাবারে, কালো ঘোড়ার বাম্বু দিলে ফেটে যাবে কি?
ফাটুক ও মাগি মরুক, ও মাগি যতদিন না মরবে তোর কাছে আমি সুখ করে শান্তি করে দুবেলা শুতে পাবো না।
হ্যালো ঝুমা, ছুরিটার কি কোনো খোঁজ খবর লিয়ার লোক নাই নাকি? মা বাপ নাই নাকি? ছুরিটাকে তোকে খোঁজ খবর নিতে এলো না। বেশ মাগি, সিনাল মাগিদের আবার কোনো খোঁজ খবর থাকে? ভাতা ছিঁড়ে চলে এসে রেন্ডির লেগে আমার ভাগ্য পুড়ে গেল। ওলো তোর ভাগ্য কিছু হবে না লো, যতক্ষণ আমি আছি। সুখ পেলাম না মা, সুখ পেলাম না। পাবি পাবি, ধৈর্য ধরে থাক। আর তোকে যে আমি মাদুলি এনে দিয়েছি, ওই মাদুলিতেই সব কাজ হয়ে যাবে টিমা। ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। কিন্তু মা, এই যে ঘোড়াই গুন্ডা গোল ভাতার খাতা কুকুর বেটাটাই তো আমার ভালো নয়। বুঝি মাগি দেখলে শুনে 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 বেড়াই। আর পারবে না লো, আর পারবে না, শুধু ওই মাদুলিটা ঠেকাইতে দেরি। তোর বেটা আবার কিভাবে শুনছি দেখ, ওকেই তো ভয় লাগছে আমার। ও আবার কাউকে বলবে নাকি এইসব কথা? ও বাপ শোনা, কাউকে বললো না জানো?
না না কাউকে বলবো না আমি, তোরা যা বলবি বল, আমি চুপচাপ শুনবো, আমি কাউকে বলবো না এইসব কথা।
বলবে না বলবে না, ও আবার বললে ও বুঝতে পারছে না, ছোট হইলেও ও বুঝতে পারছে।
হ্যাঁ বুঝতে পারছি।
বললো না ভাই, হ্যাঁ কাউকে?
বেশ বেশ বলবো না, কালকে সকালে এক টিন কিনে দিবি একটা, তাই হবে আমাকে বাকি এক টিন।
বেশ দিবে, চুপ করে বস, বকিস না। হাঁটি তাকে ডাকতে গিয়ে কি ওই ঘরে ঠেকে গেল নাকি এসে ছোড়া? কি জানি মা, মানে ছোড়া কি যে করে বোঝা যায় না। ওই দেখ ছোড়াটা এলো।
এমা মনতে আজ নটা সময় আসবো তাই বলছে আব্বা।
দেখেছিস মা? তুই একবার যা দেখিনি কে দেখ কি বলছে ও ছোড়া।
এই মিটি কথা বলছিস না তোমার? না বে মিটি কথা কেন বলবো মে, সত্যি কথা।
তাহলে কি করবো টি?
এ সত্যি কথা বলতে মা, সত্যি কথা বলতে।
একবার যা তুই কানে কামড়ি বলি দিয়ে বল, নটা বেজে গেলে যেন এক সেকেন্ড ওই ঘরে থাকবি না, এই ঘরে চলে আইবি। ঠিক আছে তুই বস তো, আমি একবার বলে আসি, দাঁড়া। যা। দাদু ভাই এইখানে এসো।
কি দাদি বলো কি?
তুমি যখন ওই ঘরে যাও তখন তোমার আব্বা কি করছিল?
মেয়েটাকে ধরিয়ে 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 পকাম পকাম করছিল, পক পক করে আওয়াজ হচ্ছিল।
ছি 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 ছি, সাদা কুকুর বেটা রাত দিন মানছি না তো সত্যি করে দেখলি দাদু ভাই?
হ্যাঁ সত্যি করে দেখলাম, সত্যি করে দেখলাম, পক পক করে হচ্ছিল। মেয়ে দাঁড়া, মিথ্যে কথা বলবি না। তুই যে ভাই থানা, আমি মিথ্যে কথা বলছি? দেখা তুই গিয়ে পক পক করে ভরতে ভাই থানা গায়ে মারা যাওয়ায়।
ব্যাস তুই চুপ কর ভাই, তুই চুপ কর।
বউ গো শোনা বউ।
বলো কি বলবে?
বলছি বড় মাগের কাছে শোয়ার আগে তোকে একবার টুকুস করে দিয়ে দিবি কেন বউ?
দাও তোমার মন যদি চাই তাইলে। কি রে শুয়ে বাচ্চা, রাত নটা বাজেনি নাকি এখনো? আয় এই ঘরে শুকা, তুই লিগে আমি সারা রাত জেগে বসে থাকবো নাকি?
চ চ চ আমি গেছি চ।
ওইখান থেকে উঠে আয় তো, সারাদিন ওই ছুরিটার সাথে গুজুর গুজুর ফুসুর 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 করে বেড়াই। হ্যালো লিজা, লিগি মাঙে ভর গালা লিগি। তুই ভরছিস তো আর করে ভর, গোড়া সয় ভরিলে। আমার আগে মাথা ছিল, আমার লিলি আশা মিটি গেছে, তোর মিটে নি তুলি ভরিলে আশা মিটিলে। আমারও তিনবার ভাতার পাল্টি ছিল, আমার আর লিয়া শখ নাই, আমার ওই ছোড়াকে জব্দ করব আমি। ভাতারকে যে জব্দ করতে চাই সে মেয়ে লিখে, সে মেয়ে নামে কলঙ্ক। কি আমার সতী সাবিত্রী লো, দি ভাতা ছিড়ে আমার ভাতাটাকে লিলি লিলি। আমি তোর ভাতারকে লিনি, তোর ভাতারাই আমাকে লিয়েছে।
চুপ করে শোনা আমার, ওর সাথে কথাই পারবা না, ও হচ্ছে সাত ভাতারি, ওর সাথে তুমি কথাই পারো?
ও গাড়িতে চাপা, ও লরিতে চাপা, কাকে সাত ভাতারি বলছিস তুই?
হ্যালো এই মাং মারানি, তোর মাঙে না চড়াম করে বেরিয়ে দেবো, অমন করছিস কেন? জানো গেছি আমি।
ইস্যু সাদা কুকুর একটা ইস্যু তো।
সুখ দিলি না খানকি মাগি, সুখ দিলি না বড় ঢেমন, তোর মাঙে অ্যাসিড মারবো দেখবি আমি।
আমার মানে অ্যাসিড মারবি? ও সাদা কুকুর বেটা, আই মারগা মারগা সাদা কুকুর বেটা, আই মারগাই।
মাং মারানি মাগি জীবনটা ক্ষয় করে দিল আইসক্রিমের মতো আমার চুচে চুচে।
তোর ফকটি চুদা ফকটিয়া চুদা জীবন, তোর জীবনে কে আইসক্রিম চুচে চুচে ক্ষয় করলো রে?
এই গেছি রে বোন, অমন করি না বলা, ঝগড়া করি না, চো না গেছি।
সাদা কুকুর বেটা, বোন বলবি তোর ওই বউটাকে, আমাকে কিসের বোন বলছিস রে? আমি যে তোর বউ হই রে, সুরে বাচ্চা।
বেশ বউ চলো গেছি, তুমি আমার বউ হও, চলো চলো।
তাড়াতাড়ি আসবি, নাহলে তোর ওই লিঙ্গ কেটে আমি কড়াইয়ে ভেজে খাবো।
তা পারবি শোনা বউ, তুই যা মেয়ে লিঙ্গু কেটে কড়াই ভেজে কি তুই এগ রোল করে খেয়ে নিতে পারবি।
সাদা কুকুর বেটা, সুখ দিলি না, জীবনটা তামা তামা করে দিলি লো কুকুর বেটা। মাংমুখো ছোড়া, গুদের ছুরিটার সাথে সবসময় ইচির বিচির কিচির কিচির। একটু যদি দেরি হয় তোর কি করবে সে দেখ আমি এবার।
বুঝতে পারছিস শোনা বউ, খানকি মাগিটা কি করছে? আমি সাদে বলছি ওকে কালো ঘোড়ার বাম্বু দেবো।
তাই না বটে, কুকুর ভাতারিটা এমন করছে কেন?